Hello guys, welcome back to my channel. তো উজ্জয়নের ব্লগটা যারা দেখে থাকোনি তো অবশ্যই দেখে নিও। এটা part 2 করেছি, কারণ এত বড় ব্লগ তো পুরোটা তো দেওয়া যাচ্ছে না। তো প্রথমেই আমি উজ্জয়নের দিয়েছি, তারপরেই দিয়েছি হচ্ছে omkareshwar মামলেশ্বরের। আর এটাও কিন্তু উজ্জয়নের, আজকে তোমাদের পরিচিতি করাবো, আগেও অল্প করে করিয়েছি। তো এটা হচ্ছে উজ্জয়নের করিডর, তো মন্দিরের সামনেই এটা করা হয়েছে এই করিডরটা। তো এটা হচ্ছে মহাকালেশ্বর করিডর, তো mahakaleshwar mandir এইদিকে। আর এইদিকে খুব সুন্দর সুন্দর দেখো মূর্তি বানানো হয়েছে। এখানে দেখো মহাদেব বসে রয়েছে, পঞ্চমুখী সাপ, তার সাথে পঞ্চমুখী না দেখি 1 2 3 4 5 6 7 সপ্তমুখী সাপ আছে। আমি এখনই বললাম, কারণ তখন আমি যেহেতু আমি শুট করছিলাম আর অত খেয়াল করিনি। তো এখন দেখছি 7খানা সাপ রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে এখন এই করিডোরটা পুরোটা ঘুরে দেখাতে পারবো না, কারণ আমরা যেদিনকে মানে আমাদের ট্রেন আছে মানে রাত্রে, ওই দিনকে এসছি এই যে রাত্রিবেলা। তো মঙ্গলবার দিন এটা রাত্রে, বুধবার দিন ভোরে আমাদের ট্রেন ছিল ভোর 5টায়। তো সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এই করিডোরটা দেখো এত সুন্দর করে সাজানো আর এত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কিছু আর বলার নেই, খুব সুন্দর, খুব সুন্দর। তো এখানে সব দেবদেবীর মূর্তি আছে, তারপরে মানে বেশিরভাগটাই হচ্ছে মহাদেবের, মহাদেবের নানান রূপ। আর এই যে পুরো করিডোরের ভেতরেই আরেকটা জায়গা, এগুলো সব এরকম করা আছে, যারা টুরিস্ট আসছে ঘুরছে ফটো তুলছে। তো দেখো কি সুন্দর করে করা আছে। আর ওই রকম ভাবে পুরো মানে কারুকার্যগুলো এত সুন্দর, মানুষ এসে এসে দাঁড়িয়ে এখানে সব ছবি টবি তুলছে। আর এখানে বজরংবলীর মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, এরকম করে কিন্তু সবার মূর্তি আছে, বজরংবলী আছে, গণেশ আছে, তারপরে এখানে মনে হচ্ছে নবগ্রহ নাকি, যাই হোক আমি শুট করে গেছি, আমি তখন অত খেয়াল করিনি। তো এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ নবগ্রহ হবে মনে হচ্ছে। আর এখানেও কিন্তু মহাদেবেরই মূর্তি নটরাজ রূপে কিছু একটা রূপে রয়েছে। না, এটা হচ্ছে সব দেবদেবীদের মানে যার যার বাহন নিয়ে সেই সেই ঠাকুর দেবতারা দাঁড়িয়ে রয়েছে। তো এইখানে এই যে দেখো সব যেই যে বাহন সেই সেই ঠাকুর দেবতারা তাদের নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখন এই যে তোমাদের দেখো আমি নিজেকেও একটু দেখাচ্ছি আর ঘুরে তোমাদের।
এটা বিশাল এরিয়া নিয়ে, আর এটা রাত্রিবেলায় বেশি ভালো লাগে, কারণ কি লাইটগুলো জ্বলে তো। ওই যে লাইটটা দেখো ওইদিকে জ্বালিয়েছে, বন্ধ করে দেবে তো, এই জন্য তাড়াহুড়ো করাচ্ছে। বন্ধ যেতে দেবে না মনে হয়, না বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আমরা এখান থেকে ঢুকেছিলাম ভস্ম আরতির সময়, ভস্ম আরতির সময় ওখানে ওখানে দেখো রাজপ্রাসাদ।
সব বাইরে বার করে দিচ্ছে। টাইম হয়ে গেছে তো, অনেক টাইম দিচ্ছি তো, 10টার সময় বার করে মাঝখানে দেখো ম্যাচ প্যান্ডেলটা সুন্দর। ও নর্মদা নদীটাই মনে হয় নাকি? দেখো ব্রিজটা ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কোনো একটা লাইটিং ফাইটিং জলের সাথে এগুলো ফটো তোলে চলছে, লাইটিংটা খুব চালু হয়েছে মনে হচ্ছে দূরে একটা রাস্তা আছে। মহাকালেরই আর কিছু অত জানি না, এদিক দিয়ে ঢুকছি ওই দিক দিয়ে ঢুকছি। ও এটা হচ্ছে ওই যে মহাদেব যে নীলকণ্ঠ বিষ পান করেছিল, বুঝতে পেরেছো? সমুদ্র মন্থন। হ্যাঁ, গলাটা সব ইয়ে হয়ে গেছে দেখো, বুঝেছো? এটা লোক বেশি হলে এখানে। হ্যাঁ, রাবণ পার্বতীকে মাথায় রেখে দিয়েছিল। দেখো
সেই জন্যই তো অসুখ হয়ে গেছে। গাছে গান টান করে কাটাকাটি করে
সব থেকে কিন্তু বড় ভক্ত ছিল রাবণ মহাদেব, মানে এমন ভক্ত ছিল যে না নিজের জীবনও দিয়ে দেবে, মানে মহাদেবের জন্য নিজের জীবনও দিয়ে দেবে। রাবণের হ্যাঁ 10টা মাথা, তো ওই মানুষেরও ওরকমই 10খানা মাথা, 10 রকম চিন্তা ভাবনা, এক একটা মাথা ওই রাবণের মতন মানুষেরই। তো সব থেকে বড় ভক্ত কিন্তু রাবণই ছিল মহাদেবের। এই যে নন্দী, পেছনের নন্দী কি সাওয়ারি, বম বম ভোলে, নন্দী কি সাওয়ারি, কি সাওয়ারি এটা, বম বম ভোলে। এটা কি কি বুঝতে পারলাম, এটা তো মহাদেবেরই। এটা হচ্ছে শিব দুর্গা একসাথে মনে হয়, শিব দুর্গা মানে শিবেরই একটা রূপ হবে মনে হয়।
মা কালী শ্রী কাল ভৈরব, কাল ভৈরব, এই যে নিচে লেখা, এই যে
কাল ভৈরব, ও কোথায়? ও শ্রী কাল ভৈরব। ও হ্যাঁ, যে কুকুরের মধ্যে আমি দেখো, এই যে যারা যারা কুকুরকে মানে অসম্মান করে, মারে, মারধর করে, দেখতে পারে না, তাদের জন্য এই যে মূর্তিটা দেখে রাখো। দিকি সাবারি তো ওটা গেল না, এটা অসুর, এই যে মহিষ, মহিষ, এটা মহিষ।
নিচে দেখো না কি লেখা আছে।
শিব দ্বারা যম সংহার ও যমকে সংহার করছে।
হ্যাঁ, ও জম, ও হ্যাঁ এই তো মহিষের পিঠে জম, এই যে বিয়ে নিয়ে করেছে।
যম সংহার।
ও ওটা করে যারা একটু অসুস্থ হয়ে তাদের ঘোরাও, মানে আরাম করে বসে তারা ঘোরাবে।
এটা কি ওই যে মুনি ঋষিদের সব একসাথে করেছে।
এখানে কি ও
মুনি ঋষি কি হবে?
সব ঋষি, সপ্তঋষি নাকি জানি না, সপ্তঋষি হতে পারে। হ্যাঁ ওদিকে আরো আছে, হতে পারে সপ্তঋষি। এটা হচ্ছে মহাদেবেরই ওই যে কি রূপটা ছিল, নামটা লেখা আছে কি রূপ, কি গো নামটা, একটা কি রূপ আমি ভুলে যাচ্ছি না মহাদেবের, কোথায়?
বীরভদ্র দ্বারা, হ্যাঁ, দক্ষতা শিরচ্ছেদন।
হ্যাঁ বীরভদ্র, দক্ষ। ও বীরভদ্র, ও বীরভদ্র রূপে ওই যখন দক্ষ রাজা ইয়ে করলো না, বাবা এই জায়গাটা কি করেছে, কি সুন্দর। বাবার মন্দিরে বাবার এক ও লেফট রাইট বুঝতে পারছো না। আর সবার শেষে আরো দেখাতে যেত, এইদিকে সব আছে, এখন পুলিশ খুঁজতে বেরিয়ে গেছে।
তাড়াতাড়ি বেরোবো।
হ্যাঁ ওই যে গেট,
নন্দী দুয়ার কি বলবো,
এখানে বাবা বসে আছে। কুকুরগুলোরও কি ভাগ্য বাবার মন্দিরে থাকে।
অনেক শান্তিতে।
হ্যাঁ বাহর নিকলো ভাইয়া, বহুত দর্শন করলিয়ে। এটা হচ্ছে বেরোনোর গেট, আর গেটে গেটে এক একটা ত্রিশূল। আমাদের উজ্জয়িন ঘোরা কমপ্লিট হয়ে গেল, ওঙ্কারেশ্বর হয়ে গেল, মামলেশ্বর হয়ে গেল, দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন হলো, ওঙ্কারেশ্বর আর হচ্ছে মহাকাল। কাজগুলো খুব সুন্দর করেছে, দেখেছো কাজগুলো? লাস্টে গানের এটা দিয়ে শুরু হতো, আমরা এটা দিয়ে। আমরা এখন বসে আছি উজ্জয়ন স্টেশনে। তো আমরা যাচ্ছি ভুজ এক্সপ্রেস, যাবে হচ্ছে শালিমার, শালিমার থেকে বাড়ি। তো উজ্জয়ন যাত্রা আমাদের এখানেই শেষ হলো। 5টার সময় ট্রেন ছিল, ভোর 5টা। তো 3:30টার সময় হোটেল থেকে বেরিয়েছি, বেরিয়ে ট্রেনে উঠে একদম ঘুম লাগিয়েছি। 12টার সময় উঠলাম, উঠে কেক আর কলা একটু খেলাম। আর এখন ওই খাবার অর্ডারের কথা বলছে, তো আমি বললাম রেলের খাবারই খাবো, ওই বাইরের যে খাবার ওরাও এসে দিচ্ছে, কিন্তু খাবো না। আর এত ঘুম পাচ্ছিল, এই জন্য দাঁড়িয়ে রয়েছে আমার। আর ফেরার ট্রেনটা বলেছিলাম, তো এই যে ফেরার ট্রেনটা, এটা একটু মানে ধীরে ধীরে যাচ্ছে, মানে সেই কালকে পৌঁছাবে, মানে আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার রাত্রি 9:30টায় পৌঁছাবে। পৌঁছাবে হচ্ছে হাওড়ায় পৌঁছাবে না, শালিমারে। আমি শালিমার স্টেশনে কোনোদিন নামিনি, ফার্স্ট টাইম যাব শালিমার স্টেশন। ওটা কোন দিকে, ওই হাওড়ারই আরেকটা আগে না পরে ট্রেন ছেড়ে দিল এখন।
এমনি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যাওয়ার ট্রেনটায় তো প্রথম দিকে ভালোই ছিল, তারপরে তো যা হলো মানে কি বলবো, জঘন্য জঘন্য। আমি বুঝতে পারিনি। সবসময় ইউপি এমপি এসব দিকে টিকিট কাটলে সবাইকে বলে দিচ্ছি অবশ্যই এসিতে টিকিট কাটবে, এসি ছাড়া একদম টিকিট কাটবে না। এসিতে এগুলো হয় না, আমি জানি না অবশ্য, আমি তো ফিরছি এখন, কিন্তু গুজরাটে এদিক থেকে যখন গুজরাট যাচ্ছে যেই ট্রেনটা, প্রচণ্ড মানে আমি এসিতে গিয়ে দেখলাম ওখানে ওঠেনি, কিন্তু জেনারেলে 3 টায়ারে রিজার্ভেশনে সব উঠে যায়। এরা হচ্ছে যে যেরকম একটা জেনারেলের টিকিট কেটে নিল, রিজার্ভেশন কামরা উঠে গেল, টিটিও কিছু বলে না, মানে পুরো হাঁটা চলার করার পথ ছিল না। আমি ভিডিও তুলেছি, সব তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আর এসিতে ওঠেনি, আমি তখন গিয়েছিলাম এসিতে দেখতে যে এসিতে উঠেছে কিনা, তো ওখানকার এসিতে কিন্তু তখন ওঠেনি। এটা কালকে গিয়ে পৌঁছাবে ওই 10টা বেজে যাবে, 10টা 10:30 বেজে যাবে। কি কড়া রোদ, এসি চলছে বলে একটু ঠান্ডা বাজছে, মানে ঠান্ডাও কিন্তু হাওয়া বাইরে দিয়ে ঢুকতে পারছে না। বাবাকে পুজো দিয়ে খুব ভালো লাগলো মনটা, কিন্তু কি হয় কোনো জায়গা থেকে যখন ফিরে আসি তখনই মনটা খারাপ হয়ে যায়।
আর এটা হচ্ছে দুপুরবেলা, আমরা দুপুরবেলা ট্রেনের যে খাওয়া দাওয়া আছে তো সেই খাবারই নিয়েছিলাম, কি করব আর এত জঘন্য খাবার, চালগুলো তো সেদ্ধ হয়নি। আমার বর নিয়েছিল আন্ডা কারি একটা, আর আমি নিয়েছিলাম ভেজ। আর ওই কোনো রকম একটু খাওয়া হলো, তাও খেতে পারলাম না, ফেলে দিল। আর তারপরে কেক কলা এগুলোই খেতে খেতে আসছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সূর্যটা দেখো, আমি ওটা দেখাচ্ছি। সূর্যটা এত সুন্দর লাগছে না কি বলবো। পরের দিন সকালবেলা উঠে মানে পুরো দুটো দিন মানে।
এখন ঠিক 6টা বাজে, রাউরকেল্লা ছাড়লো, আর এখনও ট্রেনে আছি, জানি না কটার সময় পৌঁছাবো গিয়ে, রাত্রে তো টাইম আছে। দুটো দিন পুরো, একটা রাত্রি গেল।
আর এই অন্ধকার জায়গাটা হচ্ছে একটা টানেল। আমি আগে জানলে গিয়ে ফোনটা নিয়ে দাঁড়িয়ে পড়তাম, ভালো করে শুট হয়ে যেত। কারণ আমার লাইফে ফার্স্ট টাইম টানেলের তলা দিয়ে, মানে বেশ অনেকটা লম্বা টানেল তো ছিল, তো তোলা হয়নি। যাই হোক, আমি ফার্স্ট টাইম গেলাম ওরকম টানেলের তলা দিয়ে ট্রেনটা গেল, তো পুরো অন্ধকার হয়ে গেছিলো যখন যাচ্ছিল। তারপরে স্প্রাউট আসলো, তো ওরকম মিক্সড করা স্প্রাউট খেলাম একটু, তারপরে কেক খেলাম। এইভাবে খেতে খেতে পুরো দিনটা চলে গেল। আর কিরকম লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।